আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পার্টনার প্রোগ্রামের আওতায় উত্তম কৃষি চর্চার মাধ্যমে এখানে নিরাপদভাবে বেগুন চাষাবাদ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস বাঘা রাজশাহীর মাধ্যমে এখানে গ্যাপের যে প্রদর্শনীটি দেওয়া হয়েছিল, আজকে মূলত সেই জমিতে এসেছি। দেখেন, জমির চারপাশ দিয়ে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই নেট দেওয়ার অর্থ হচ্ছে এখানে যেন গরু ছাগল প্রবেশ করতে না পারে। বেগুনের সব থেকে ক্ষতিকর পোকা হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য এখানে ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে। এছাড়াও বেগুনের যে ক্ষতিকারক পোকা, থ্রিপস, মাকড়, জাপ পোকা, এগুলো দমনের জন্য এখানে ইয়েলো স্টিকার ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি এখানে ফসল চাষাবাদ করার জন্য সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাটি। এই মাটিও কিন্তু এখানে পরীক্ষা করে তারপরে এখানে ফসলটি চাষাবাদ করা হচ্ছে। এর পাশাপাশি সেচ দেওয়ার জন্য যে পানিটি আছে সে পানিও কিন্তু এখানে পরীক্ষা করে এই পানি সেচ এখানে দেওয়া হচ্ছে। আমাদের যে কৃষক ভাই এখানে বেগুনের প্রদর্শনীটি করেছেন তার সঙ্গে আজকে আমরা কথা বলবো এবং তিনি এখানে কিভাবে এটি চাষাবাদ করছেন তার মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই, প্রথমে আপনার পরিচয়টি আমাদের দর্শকদের কাছে আগে দিবেন।
আমার নাম শামীম সরকার, বাড়ি আমার গাঁওপাড়া, বাঘা পৌরসভা।
এই যে বেগুন আপনি এখানে চাষাবাদ করেছেন, এই প্রথম বেগুন চাষাবাদ করলেন না এর আগেও করেছেন?
এর আগেও করেছি, কিন্তু এত নিয়ম কানুন মেনে কোনোদিন করিনি।
মানে এর আগে আমরা গতানুগতিক যেভাবে ফসল চাষাবাদ করি সেভাবেই করতেন, তাই তো?
জি
আর এই গ্যাপের মাধ্যমে আপনি হচ্ছে অনেক নিয়মকানুন শিখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এর আগে ইচ্ছা মতন বীজ দিতাম।
আচ্ছা, এখন ইচ্ছে মতো আর বিষ দেন না।
জি না,
আচ্ছা, পোকামাকড় দমানোর জন্য আপনি কি কি পদ্ধতি ব্যবহার করছেন?
ফেরন ফাঁদ, হলুদ স্টিকার এগুলো ব্যবহার করছি।
আচ্ছা, এগুলো ব্যবহার করছেন। তো এগুলো ব্যবহার করে কি আপনার ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। তাহলে তো আপনার খরচের পরিমাণটা অনেক কমে গেছে।
জি, অনেকটাই কমে গেছে। আমি বাড়িতে লিখে লিখে রাখি, আগেও খরচ করতাম, এখন তার সাথে অনেক কম, আবাদও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি এখন যে পোশাকটা পরে আছেন, আপনি তো অনেক দিন থেকে কৃষিকাজ করেন, তো এরকম পোশাক পরে কখনো খেতে আসা বা জমিতে কীটনাশক দেওয়া এরকম কখনো হয়েছে?
না, জি না, এরকম ভাবো আমি কোনোদিনই কীটনাশক দিইনি, এই সর্বপ্রথম গ্যাপ প্রদর্শনী দেওয়ার পর গান আমি এইগুলান ব্যবহার করি।
আচ্ছা, মানে নেওয়ার পর থেকে। আচ্ছা, যেহেতু ফসল চাষাবাদ করতে গেলে আমাদের সেচ দিতে হয়, তো আপনি এই প্লটে যখন সেচ দিচ্ছেন, সেচের পানিটা আপনি কই পাচ্ছেন?
সেচের পানিটা ওই কৃষি অফিস থেকে লোক এসে পরীক্ষা করে তারপরে গান আমি হলো ওই ডিপে থেনে তুলি এই জমিতে ফেলি,
তারা আপনার পানিটা পরীক্ষা করেছে, পরীক্ষা করে যখন বলেছে এই পানি ভালো, সেচ দেওয়া যাবে, তারপরে আপনি এই জমিতে সেচ দিচ্ছেন, তাই তো?
পরীক্ষা করেছে। হ্যাঁ হ্যাঁ, এই জমিতে দিয়েছি। জি জি।
আচ্ছা, আপনি যে এখানে এই গ্যাপের প্রদর্শনীটি বাস্তবায়ন করছেন, প্রদর্শনী বাস্তবায়ন করতে গিয়ে আপনি অনেক নিয়মকানুন গ্যাপের এখানে ফলো করছেন। তো এখানে তো আশেপাশে অনেক ফসল চাষাবাদ হচ্ছে, অন্য কৃষকগুলো বা পাশের কৃষকগুলো আপনাকে কিছু বলে না?
হুম হুম। হ্যাঁ, বলে যে এত নিয়ম কানুন হাসাহাসি করে কি হবি কি হবি নি, এরকম বহু কথাই বলতো। এখন আর ওগুলার নাই, এখন আমি লাভবান হয়েছি।
আচ্ছা, তারা কি বলে এখন?
এখন সবাই উদ্যোগ নিচ্ছে, সামনেবারে হয়তো বা তারাও করবি।
মানে তারাও উৎসাহ প্রকাশ করছে।
জি।
এ পর্যন্ত বেগুন কতবার বিক্রি করেছেন?
সপ্তাহ 2 দিন তুলি ভাই, 40 মণ 45 মণ প্রতি সপ্তাহ 2 দিন তুলি।
দাম কেমন পাচ্ছেন বেগুনের?
দাম ভালোই পাচ্ছি, সবাই জেনে গেছে যে এখানে বিষমুক্ত বাগুন আবাদ করছি, তাতে সবার আগ্রহ, বাজারে ভালোই চলছে, তুলনায় ভালোই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মোট কথা এখানে আশেপাশে সবাই জেনে গেছে যে আপনি এখানে নিরাপদভাবে বেগুন চাষাবাদ করছেন, যার কারণে ক্রেতার আপনার বাগুনের প্রতি আগ্রহ বেশি, এটাই তো?
হুম। জি জি, আগ্রহ বেশি। জি, আপনি কয়েকটা বাগুন দেখাই তাহলে বুঝতে পারবেন প্রতিটা গাছে কি পরিমাণে বাগুন ধরেছে।
আচ্ছা,
দেখেন বেগুনের সাইজ এক একটা 1 কেজি 700 গ্রাম। গতকালকে বাগুন উঠাইছি লেবার দেয়া, নাহলে আরো বেশি বাগুন দেখতে পাতেন। এবার যেটুকু করেছি, সামনেবার আশা করছি যে এ পদ্ধতিতে আরো বেশি করে আমি আবাদ করব। এবার 3 বিঘা হয়তো বা সামনেবার 9 বিঘাও করতে পারি।
যেহেতু এখানে অনেকে কাজ করে, তাদের যদি বিশ্রামের প্রয়োজন হয় কি করে?
আমার জমির পাশে আমার বাড়ি, ওখানে ওদের লেগে একটা রুম করা আছে, ওখানে যায় ওরা আরাম করে, ওখানে আরাম করে দুপুরবেলা।
আচ্ছা, দুপুরবেলা ওখানে গিয়ে রেস্ট করে। আচ্ছা, যে বেগুনের জমিতে অনেক কীটনাশক দিতে হয়, ছত্রাকনাশক দিতে হয়, তো এগুলো ব্যবহার শেষে এই বোতলগুলো শেষ হয়ে গেলে আপনি কোথায় রাখেন?
হুম হুম হুম। আমার গেটে ওখানে ডাস্টবিন করা আছে, ওখানে রেখে দিই।
ডাস্টবিনের ভেতরে রেখে দেন।
জি
আচ্ছা, যেহেতু এই ফসলটি চাষাবাদ করে আপনার লাভ হচ্ছে এবং আপনি গ্যাপের সকল নিয়ম কানুন মেনে এখানে বেগুন চাষাবাদ করছেন, তো আপনার কি মনে হচ্ছে এটা কি সামনে বছর আপনি আরও বাড়াইতে পারবেন?
জি হ্যাঁ, সামনে বার তো বাড়াবোই। এবার যেহেতু লাভবান হয়েছি, সামনে বার হয়তো বা ডবল করব, 3 বিঘির কাজ 6 বিঘি করব, এই আশা আছে।
আচ্ছা আচ্ছা, আরও বাড়াইতে চাচ্ছেন।
জি।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এখানে শামীম ভাই নিরাপদভাবে বেগুন চাষাবাদ করছেন, নিরাপদ ফসল উৎপাদন করছেন। শুধু শামীম নয়, আমরা চাই সমগ্র দেশের মানুষ এইভাবে এগিয়ে আসুক এবং তারা নিরাপদ ফসল উৎপাদন করুক। তবে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর দেশ উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ খাবার খাবেন। ধন্যবাদ সবাইকে।